আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো, আরবি কাবিন নামা কি, কেন প্রয়োজন, কোথায় পাবেন আপনার আরবি কাবিন নামা। এখানে আপনি দেখতে পাচ্ছেন আরবি কাবিন নামার একটি ফরম্যাট, তার নমুনা আমি দেখাচ্ছি। এটা দুই পেজের হয়ে থাকে। এই হলো প্রথম পেজ আর এটা হলো দ্বিতীয় পেজ। এইরকম দুই পেজে আরবি কাবিন নামা হয়ে থাকে। এই আরবি কাবিন নামাটি আপনি মূলত অনুবাদ করা হয়। আপনার রেজিস্ট্রেশন কিন্তু বাংলা কাবিন নামা আগে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে আরবিতে ট্রান্সলেশন করে ফরম্যাট আকারে যে রূপরেখা দেওয়া হবে ওইটা আরবি কাবিন নামা বলা হয়। এটি সরকারিভাবে হয় না, এটি আপনি সংগ্রহ করে নিতে হয়। আর আরবি কাবিন নামা কেন প্রয়োজন? আরব কান্ট্রি যে দেশগুলো আছে, সৌদি আরব, কাতার, ওমান, বিভিন্ন আরব যে রাষ্ট্রগুলো আছে, ওই দেশগুলোতে ভ্রমণের জন্য, সিটিজেনশিপ আবেদনের জন্য অথবা ভিসা প্রসেসিংয়ের জন্য আরবি কাবিন নামাটি আপনার প্রয়োজন হয়ে থাকে। তো আরবি কাবিন নামা আপনি কোথায় পাবেন? আরবি কাবিন নামা আপনাকে পেতে হলে যে কাজটি করতে হবে, আরবি কাবিন নামা পেতে হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরবি কাবিন নামার ফরম্যাটটা আপনাকে দিতে পারবো ব্যবস্থা করে। তো আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে আরবি কাবিন নামাটা আমাদের ফরম্যাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং চাইলে সরাসরি এসে আমাদের অফিসে যোগাযোগ করেও আরবি কাবিন নামাটি সংগ্রহ করতে পারবেন। তবে অবশ্যই আপনার বাংলা রেজিস্ট্রেশন বাংলা কাবিন নামাটা থাকতে হবে, তারপর আপনি আরবি কাবিন নামার ফরম্যাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা এই বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।